আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দ্বিতীয় শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আমরা দেখব প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025 নমুনা প্রশ্ন উত্তর, বিষয় গণিত, শ্রেণী দ্বিতীয়, নম্বর 100, অর্থাৎ 100 নম্বরের পরীক্ষা হবে। এক দাগে আসবে সঠিক উত্তর খাতায় লিখো, এর জন্য 10 নম্বর। এখানে মোট ছোট ছোট 10টি প্রশ্ন থাকবে, 10টির জন্য 10 নম্বর। একে দিয়েছি 8 যোগ 5 সমান কত? তো 8 5 কত হয়? এখানে 4টি অপশন দেওয়া আছে, যেই অপশনটা সঠিক হবে বাচ্চারা যখন উত্তর লিখবে তখন শুধু এক দাগ দিয়ে এখানে গ উত্তর হবে, তাহলে গ লিখে 13 লিখবে, পুরো প্রশ্ন লেখার দরকার নেই। আমি এখানে উত্তরগুলোকে আরেকবার না লিখে শুধু রেড কালার করে দিয়েছি, অর্থাৎ লাল রং করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। তো বাচ্চারা যখন উত্তর লিখবে তখন 2 দাগ দিয়ে 10 বিয়োগ 6 কত হবে? 4, তাহলে 2 দাগ দিয়ে খ দিয়ে 4 লিখবে। আপনারা যখন বাসায় বাচ্চাদের পরীক্ষা নেবেন তখন প্রশ্ন লিখে দিবেন, উত্তর কিন্তু লিখে দিবেন না। পরবর্তীতে ওদের প্রশ্ন ভুল গিয়েছে কিনা বা উত্তর ঠিকভাবে লিখেছে কিনা এজন্যই আমি উত্তর করে দিয়েছি। 3 দাগে 14 বিয়োগ 8 সমান কত? উত্তর হবে 6। 4 দাগে 2456 সংখ্যাটিতে শতক স্থানীয় সংখ্যা কোনটি? তাহলে একক, দশক, শতক, শতকে আছে 4, তাহলে খ দিয়ে 4। 5 কোনটি বড়? এখানে 4টি সংখ্যা দেওয়া আছে, যেটি বড় সেটি লিখবে, শুধু ক দিয়ে 76 লিখবে বাচ্চারা। 6 দাগে কোনটি ছোট? 7-এ এক জোড়া সমান কতটি? 8 1 টাকার কয়েন কোন আকৃতির? 9 সমুচা কোন আকৃতির? 10 7-এর ক্রমবাচক সংখ্যা কোনটি? সপ্তম। 2 দাগে আসবে অঙ্কে লিখো, এর জন্য 10 নম্বর। আমি এখানে উত্তর লিখে দিয়েছি। 2 নং প্রশ্নের উত্তর 81, কথায় লেখা আছে, আমরা অঙ্কে লিখেছি 90, 54, 110, 908। 3 দাগে আসবে কথায় লিখো, এর জন্য 10 নম্বর। 3 নং প্রশ্নের উত্তর 73, বানান করে লিখে দিয়েছি 96, 134, 505, 23। মনে রাখবেন প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস আছে তার মধ্য থেকেই ওদের পরীক্ষায় আসবে, এবং বাচ্চাদের যখন বাসায় পরীক্ষা নেবেন তখন কিন্তু শুধু প্রশ্ন লিখে দিবেন, উত্তর কিন্তু লিখে দিবেন না। 4 দাগে ছোট থেকে বড় সাজাও, এখানে 5টি সংখ্যা দেওয়া আছে, এগুলো এলোমেলো আছে, যেটি বড় আস্তে আস্তে ছোট থেকে বড়, অর্থাৎ ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা লিখবে, এর জন্য 10 নম্বর। 4 নং প্রশ্নের উত্তর আমি লিখে দিয়েছি, ছোট থেকে বড় সাজাও 328, 345, 432, 540, 578।
5 দাগে আসবে বড় থেকে ছোট সাজাও, এর জন্য 10 নম্বর। তাহলে 5 নং প্রশ্নের উত্তর কি হবে? বড় থেকে ছোট সাজাও, 789, 729, 726, 720, 713। বড় থেকে ছোট ক্রমে সাজাবে। 6 দাগে 1 থেকে 10 পর্যন্ত ক্রমবাচক সংখ্যায় লিখো, এর জন্য 10 নম্বর। তাহলে ক্রমবাচক সংখ্যায় কি হবে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। 7 দাগে আসবে যোগ করো, এর জন্য 10 নম্বর। আমি দুইটা যোগ দিয়েছি, নিচে উত্তরও করে দিয়েছি। 34 যোগ 52, তাহলে আমরা প্রথমে এককের সংখ্যা যোগ করব, 4 আর 2 কত হবে? 6, আর 5 আর 3 8। খ দাগে এভাবে দেখি 3 আর 2, তাহলে 3-এর পর থেকে 2 ঘর, 3 4 5, তাহলে এককের স্থানে 5, আর দশকের এখানে 6 আর 3 9, উত্তর হবে 95। 8 দাগে দিয়েছি বিয়োগ করো, এর জন্য 10 নম্বর। এখানে মোট দুইটা বিয়োগ দিয়েছি, 97 বিয়োগ 54। তাহলে আমরা প্রথমে একক স্থানেটা করব, 7 থেকে 4 চলে গেলে কত থাকবে? 3। অথবা আমরা এভাবে হিসাব করতে পারি যে 4 আছে কত হলে 7 হবে, 4 5 6 7, 3 হলে, 5 আছে কত হলে 9 হবে, 5 6 7 8 9, 4 হলে। এভাবে সুন্দর করে হিসাব করে করতে হবে। 53 বিয়োগ 20 সমান কত? 3 থেকে 0 বাদ গেলে 3ই থেকে যাবে, আর 5 থেকে 2 গেলে 3। 9 দাগে 20-এর চেয়ে বড় 40-এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো লিখো, এর জন্য 10 নম্বর। তাহলে 9 নং প্রশ্নের উত্তর কি হবে? 20-এর চেয়ে বড় জোড় সংখ্যা আমরা লিখতে থাকবো 40-এর আগ পর্যন্ত। তাহলে জোড় কি দুই দুই সংখ্যা করে বাড়বে, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38। 10 দাগে জ্যামিতি অঙ্কন করো যে কোনো দুইটি, এর জন্য 10 নম্বর। এখানে কি কি আছে? ক ত্রিভুজাকার, খ চতুর্ভুজাকার, গ গোলাকার। আমি তিনটি করে দিয়েছি, পরীক্ষায় বাচ্চারা যে কোনো দুইটি করবে। 10 নং প্রশ্নের উত্তর ত্রিভুজাকার কেমন হবে? ত্রিভুজ এভাবে তিনটি বাহু, চতুর্ভুজ হবে চারটি বাহু এবং গোলাকার এভাবে। সুন্দর করে বাচ্চাদের বাড়িতে এই প্রশ্নের উপর পরীক্ষা নেবেন যে ওদের প্রস্তুতি কেমন। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।